এগিয়ে যাও দৌড়দর্পে, কোনো দ্বিধা ছাড়াই। কেননা জীবনে সবসময় বুঝে শুনে চলা যায় না। কি হবে সামনে, পেছনে আছেনি কেউ, এসব পুঁজি সবসময় কুক্ষিগত থাকে না। তাই অনেক কিছু অনুভব করতে হবে। কি হবে তার পরিণাম এসব ভাবার সময়ও থাকে না মাঝে মধ্যে। অনেকে প্রশ্ন করবে, আরে কি করছো? এরকম প্রশ্নবিদ্ধ হওয়া অস্বাভাবিক নয়। তাই স্বাভাবিক যেহেতু, আপনার উচিত সমাধান বা উত্তরণের মাধ্যমে তার নির্ভেজাল প্রত্যুত্তর দেওয়া। যদি তুমি তোমার কাছে আত্মবিশ্বাসের মাত্রা পূর্ণ দাও, তবে তোমার আর কিসের দ্বিধা? দৌড় দর্পে অগ্রসর হওয়াই তোমার তখন কাজ। সময়কে গুরুত্ব দিলে নিশ্চয়ই সময় তোমাকে উত্তর দিবে। এটা স্বাভাবিক। যাকে তুমি সময় দিবে, গুরুত্ব দেবে, সে তোমাকে বারবার স্কিপ করলেও একবার না একবার দৃষ্টি দিবে। তবে সফল হতে হলে তোমাকে আত্মসম্মান, ধৈর্য ও পরিশ্রমের সমন্বয় ঘটাতে হবে।